সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নেওয়া। আমি এ পর্যায়ে তোমাদের আলোচনা করব তোমাদের গণিত অ্যাসাইনমেন্টের দ্বিতীয় ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যদিও তোমরা অঙ্কগুলো শেষ করে ফেলেছো, তারপর দেখে নাও তোমরা কোথায় মিস্টেক করেছো, কোথায় তোমরা ভুল করেছো। আমার মনে হয় আমি এখানে সবচেয়ে সুন্দর এবং সঠিকভাবে উপস্থাপনা করেছি এবং তোমাদের নির্ভুলভাবে তোমাদের সামনে উপস্থাপন করেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখো, নিশ্চয়ই তোমরা কিছু না কিছু ব্যতিক্রম পেয়ে যাবে এবং আশাবাদী তোমাদের মেধা দিয়ে সেটা বিচার করবে। সম্পূর্ণ ভিডিওটি একটু কষ্ট করে দেখো। আর যারা আমার প্রথম ভিডিওটি দেখোনি, এই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা দেখে নেবে। তো যাই হোক, আসো আমাদের প্রথম যে সৃজনশীলটা দেওয়া আছে, আমি এর আগের ভিডিওতে সৃজনশীল এক এবং সৃজনশীল দুই আলোচনা করেছি এবং সংক্ষিপ্ত এক আলোচনা করেছি। আর এই ভিডিওতে সৃজনশীল তিন এবং চার আলোচনা করবো এবং সংক্ষিপ্ত দুই আলোচনা করব। তাহলে এই হচ্ছে আমাদের প্রশ্ন, এই এইগুলো আমাদের করতে হবে। হ্যাঁ, তাহলে আমরা যে কি আমরা একটু শুরু করি। আসো, ক নম্বর কি দেওয়া আছে যে A plus B plus C সমান এম এবং এম সমান জিরো, সুতরাং A plus B plus C সমান জিরো, অর্থাৎ এটা সমান যদি এম হয় আবার এম সমান যদি জিরো হয় তাহলে এই জিরো এম এর এইখানে বসাই দিতে পারি। অর্থাৎ এখানে প্লাস সিটাকে মাইনাস করে নিলাম। এখন আমাদের কি করবো, উভয়কে ঘন করবো, A plus B whole cube minus C রে হোল কিউব করে দিলাম। তাহলে আমাদের কি সূত্র বসিয়ে দেবো, A cube plus B cube plus three A B into A plus B. আর এখানে মাইনাস সি, মাইনাসের উপরে পাওয়ার যদি বিজোড় হয় তাহলে মাইনাসটা মাইনাসই থেকে যাবে, আর যদি মাইনাসের উপরে পাওয়ার জোড় হয় তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে। অর্থাৎ মাইনাস বিজোড় বলতে ninety nine, ninety seven, hundred one এরকম যত ধরনের পাওয়ার থাক না কেন মাইনাসের উপরে মাইনাসই থাকবে। আর তাহলে আমরা এটা পেয়ে গেলাম। এখন আমরা লক্ষ্য করো যে A plus B, A plus B সমান কত হয়েছে মাইনাস সি, মাইনাস সি মানটা বসিয়ে দিই। লক্ষ্য করো A cube plus B cube plus C A three A B R A plus B এর বদলা মাইনাস সি, আর এটা জায়গায় থেকে গেল। এখন আমাদের সর্বশেষ স্টেপটা হচ্ছে কি A cube plus B cube R minus C কিউবটা বামে নিয়ে আসলাম প্লাস করে, আর এখানে plus A minus A minus three A B C, অর্থাৎ এটাই আমাদের দেখাতে বলা হয়েছে, দেখানো হয়ে গেল। এরপরে লক্ষ্য করো আমাদের খ নং প্রশ্নটা, খ নং প্রশ্নে দেওয়া আছে কি কি A plus B plus C সমান M, A square plus B square plus C square সমান এন এবং A cube plus B cube সমান কত পি কিউব, আর যেহেতু সি সমান জিরো সেহেতু কত এ প্লাস বি সমান এম, অর্থাৎ সি সমান জিরো যদি আমরা বসাই দিই এ প্লাস বি সমান হয় কত M, R A square plus B square plus C square সমান এন ছিল, এখানে যদি সি এর মান জিরো বসাই তাহলে A square plus B square সমান এন, এটা আমরা পেয়ে গেলাম। এখন আমরা বাম পক্ষ লিখলাম M cube plus two P cube. এখন আমরা মানটা বসাই, এম এর মানটা বসাই দিলাম কত A plus B whole cube, R two জায়গায় থাকলো পি কিউব। পি কিউবের মানটাকে একটু লক্ষ্য করো A cube plus B cube, অর্থাৎ টু এর সাথে এই সম্পূর্ণ গুণ অবস্থায় থাকবে, একটু লক্ষ্য করবে। শুধু টু দ্বারা এখানে ব্র্যাকেটটা যদি না দাও তাহলে টু এর সাথে এ কিউবের শুধু গুণ বোঝাবে, অর্থাৎ তোমরা এইভাবে ব্র্যাকেট দিয়ে গুণটা দেবে, শুধু এই এইরকম ক্রস গুণ দেবে না, তাহলে কিন্তু অঙ্কটা সঠিক হয় না। তাহলে <coughs> আসলে পরবর্তী অংশ এ প্লাস বি হোল কিউবের সূত্র আমরা বসাই দিলাম যে A cube plus A cube plus three A square B plus three A B square plus B cube, R two দ্বারা এটাকে গুণ করে two A cube plus two B cube, R A cube R two A cube হচ্ছে থ্রি এ কিউব, আর A three A square B three A B square আর থাকলো, আর B cube two B cube হচ্ছে থ্রি বি কিউব। এই সবগুলো থেকে আমরা থ্রি কমন নিলাম, তাহলে এখানে থাকে A cube plus three A square, মানে সবগুলো থ্রি বাদ দিয়ে যা থাকবে তাই আমাদের এখানে লিখে দিতে হবে। এখন লক্ষ্য করো এই থ্রি থাকলো, এখন এই দুটো থেকে দেখো লক্ষ্য করো A cube plus A square B, এই দুটো থেকে কমন, মানে কমন মানে কি একই জিনিস কি আছে, এ স্কোয়ার আছে, এর মধ্যে এ স্কোয়ার আছে, তাহলে এ স্কোয়ার আমরা কমন নিয়ে গেলাম, এখানে থাকে এ প্লাস, এখানে প্লাস আর বি, আবার এই দুটো থেকে বি স্কোয়ার কমন যায়, তাহলে এখানে এ আর এখানে বি। এখন লক্ষ্য করো থ্রি জায়গায় থাকলো এই একটা অংশ আর এই একটা অংশ, এই দুইটা অংশের মধ্যে কমন কি আছে এ প্লাস বি, তাই নিলাম। তাহলে কমন অংশ বাদ দিয়ে আর যেটা থাকবে সেটা লিখবো, এ স্কোয়ার আছে এখানে আর এ প্লাস বি আগে নিয়ে নিছি, তাহলে থাকে বি স্কোয়ার। তাহলে এ প্লাস বি এর মান এখানে আমরা বের করছিলাম কত এম, তাই লিখলাম, আর A square plus B square মান লিখলাম এন, অর্থাৎ আমাদের ডান পক্ষ প্রমাণ হয়ে গেল, অর্থাৎ দেখানো হয়ে গেল। এটাই আমাদের বোঝা প্রমাণ করতে বলছে, অর্থাৎ দেখাতে বলা হয়েছে। গ নম্বর প্রশ্নটা কি একটু লক্ষ্য করো। গ নম্বর প্রশ্নে উদ্দীপকে দেওয়া আছে কি A plus B plus C সমান M, R A square plus B square plus C square সমান এন, আর প্রশ্নে দেওয়া আছে এম সমান টেন এবং এন সমান থার্টি এইট, এটা আমাদের প্রশ্নে গতে দেওয়া আছে। তাহলে আমাদের বলা হয়েছে প্রদত্ত রাশি এটার মান নির্ণয় করতে বলছে, তাহলে এটা একেবারে সহজ অঙ্ক, A minus B whole square সূত্র আমরা বসাবো, B minus C whole square মানে এই একই সূত্র আমরা শুধু সংখ্যাটা চেঞ্জ করে এ এর স্থলে বি এর স্থলে এ বসাবো, সি এর স্থলে বি বসাবো, একইভাবে এটা আমরা সূত্র বসাই দিলাম। বসানোর পরে কি হলো লক্ষ্য করো, এ স্কোয়ার আর এখানে আছে plus square two A square B square plus B square two B square plus C square plus C square two C square, আর এখানে minus two A B minus two B C minus two C A. তাহলে এখান থেকে আমরা কি নিব মাইনাস টু কমন নেব, তাহলে এখানে থাকে কত এ বি, দেখো minus A minus A plus A B, আবার minus A minus A plus কত বি সি, বি সি থাকবে, টুটা তো কমন চলে যাবে, আবার এই মাইনাসটা কমন গেছে, অর্থাৎ minus A minus A plus C A. তাহলে একটা লক্ষ্য করো A square B square C স্কোয়ারের মান আছে, কিন্তু A B plus B C plus C এটার কি মান আছে না, এখানে এটার মান নাই। তাহলে আমাদের কি করতে হবে, এটার একটা অনুসিদ্ধান্তের সূত্র আছে, তাই আমরা লিখতে হবে অনুসিদ্ধান্তটা লিখতে হবে। দেখো এখান থেকে এই তিনটা অংশ থেকে টু কমন নিলাম, থাকে A square plus B square plus C square, আর এই যে টু ইন্টু এই মাইনাসটা থেকে যাবে, আর two into A B plus B C plus C এটার মান উদ্দীপ কি আমাদের যে অনুসিদ্ধান্তটা আছে সেটা হচ্ছে এটা A plus B plus C whole square minus A square plus B square plus C square, এটা হচ্ছে এই সম্পূর্ণটার অনুসিদ্ধান্ত। এখানে আমি কি সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করি নাই, অতএব সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দিবে। আচ্ছা এরপরে লক্ষ্য করো যে আমি এখানে কি টু, এই এটার মান আছে কত এন, এটার মান হচ্ছে এন, এই এন বসাই দিলাম, আর A plus B plus C এর মান হচ্ছে এম, এর উপরে স্কোয়ার, আর মাইনাস থেকে গেল, এটার মান হচ্ছে এন, তাহলে two N plus minus minus M square, আর minus minus plus N, two N R N হচ্ছে থ্রি এন আর মাইনাস এম স্কোয়ার, তাহলে টু থ্রি ইন্টু কত এন এর মান এম এর মান বসাই দিলাম, তাহলে একশো চোদ্দ মাইনাস একশো সমান কত চোদ্দ। এটাই আমাদের এই এই রাশিটার মান বের করতে হচ্ছে, এটা হচ্ছে কি ফোরটিন হচ্ছে উত্তর। তোমরা এভাবে সুন্দরভাবে করে নেবে, এটা সাজানো গোছানো এভাবেই তোমরা করবে।
এরপর লক্ষ্য করো যে উপাত্তের আমাদের সংক্ষিপ্ত দুই, তোমাদের যেভাবে সিরিয়াল করা হয়েছে এভাবেই তোমরা সিরিয়াল করে দেবে। কাজটা নির্ধারিত কাজ যেভাবে দেওয়া হয়েছে সেভাবেই তোমরা করবে এবং প্রত্যেকটা কাজের আগে তোমরা প্রশ্নটা লিখলে ভালো হয়, তাহলে শিক্ষকদের দেখতে ভালো হবে, শিক্ষকদের কষ্ট হবে না। তাহলে আমাদের এই পাঁচটা প্রশ্ন এখানে সংক্ষিপ্ত দুইয়ে দেওয়া আছে, তাহলে আসো আমরা এখন এই পাঁচটা প্রশ্ন সলভ করি। আচ্ছা, উপাত্তের সর্বনিম্ন সংখ্যা হচ্ছে থার্টি ওয়ান এবং পরিসর হচ্ছে নাইনটি হলে সর্বোচ্চ সংখ্যাটি কত? তাহলে আমাদের কি কি দেওয়া আছে তাই আমরা লিখে ফেলি। আচ্ছা, উপাত্তের সর্বনিম্ন সংখ্যা লিখলাম থার্টি ওয়ান লিখলাম, আর কত পরিসর লিখলাম। এখন আমরা দেখি যে আমাদের সূত্রটা কি আছে। সূত্র হচ্ছে উপাত্তের পরিসর সমান কত হবে, সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস ওয়ান। তাহলে এখানে পরিসর নাইনটি, সর্বোচ্চ সংখ্যা নির্ণয় করবো, সর্বনিম্ন সংখ্যা থার্টি ওয়ান, তাই আমরা বসিয়ে দিলাম। এখন লক্ষ্য করো এখানে আমরা এই প্লাস ওয়ানটা এখানে মাইনাস করে নিয়ে আসলাম, এটা আমাদের প্রথম কাজ। হ্যাঁ, তাহলে এটা নিয়ে আসলাম, নিয়ে আসার পরে কি হবে, এখানে হবে আমাদের যে কত, যে এইটটি নাইন, নাইনটি ওয়ান থেকে নাইনটি থেকে ওয়ান বিয়োগ করলে এইটটি নাইন, আর মাইনাস থার্টি ওয়ানটা এখানে প্লাস করে নিয়ে আসলাম, থাকলো কত থার্টি ওয়ান হলো সর্বোচ্চ সংখ্যা। এখন আমরা এটা যোগ করে দিই, অর্থাৎ সর্বোচ্চ সংখ্যা সমান একশো বিশ, এটাই আমাদের উত্তর। এখন আসো বলছে ওয়ান থেকে টোয়েন্টি টু পর্যন্ত তিন দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোর মধ্যক কত, তাহলে আমাদের এই সংখ্যাগুলো কত, অর্থাৎ থ্রি দ্বারা বিভাজ্য যায় এমন সংখ্যাগুলো কত, আর তোমরা গুনে গুনে বের করবে যে তিন দ্বারা ভাগ যায় এমন সংখ্যাগুলো কত, three six nine twelve fifteen eighteen twenty one. আর এখানে কি এন সমান কত সেভেন, এখানে এন মানতে বুঝতে এখানে কতটা সংখ্যা দেওয়া আছে, ষাটটি সংখ্যা দেওয়া আছে সেভেন। এটা কি একটা এখানে একটা এটা কি এটা একটা বিজোড় সংখ্যা, তুমি এখানে একটা কমা দিয়ে দিবে। আচ্ছা, এটা একটা বিজোড় সংখ্যা, আর বিজোড় সংখ্যা হলে যদি তোমার কি টোটাল সংখ্যাটা বিজোড় হয় তখন আমাদের কি হবে, আমরা জানি বিজোড় সংখ্যক সংখ্যার মধ্যক হবে n plus one by two n উত্তম পদ, অর্থাৎ এইতম পদ হবে। তাহলে আমরা তাই করি এবার, যে এন এর মান হচ্ছে সেভেন বসাই দিলাম, তাহলে তততম পদ অর্থাৎ কত এইট বাই টু অর্থাৎ কত ফোরতম পদ, অর্থাৎ আমাদের এখানে এক নম্বর পদ দুই তিন চার, অর্থাৎ এটা হচ্ছে চারতম পদ, আমাদের মধ্যক হচ্ছে চারতম পদ, এটা তোমাদের লক্ষ্য করতে হবে। অর্থাৎ এই যে অর্থাৎ এত থেকে বিভাজ্য থ্রি দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোর মধ্যে চারতম পদ হচ্ছে কত বারো, অর্থাৎ মধ্যক হচ্ছে কত বারো, এটা তোমরা লক্ষ্য করবে, একটু এভাবে সুন্দরভাবে করার চেষ্টা করবে। এরপর আসো তিন নম্বর বলা হয়েছে এই সংখ্যাগুলোর গড় কত, সংখ্যাগুলোর গড় আমরা কি করব একেবারে সহজ এটা, হুম তবে একটু ভুল যেটা আছে দেখো লক্ষ্য করো, আমি এইখানে দেখাই দিছি, অন্যান্য উত্তরগুলো কিভাবে করছে জানি না, আমি কিভাবে করি লক্ষ্য করো, এই সবগুলো যোগ করলে হবে ছয়, এখানে জিরো একটা সংখ্যা, তাহলে টোটাল সংখ্যা হচ্ছে এগারোটি, এই মোট এগারোটি সংখ্যা। আর এখন আমি কি করব, মোট আমরা সহজেই জানি যে মোট সমষ্টিকে আমরা মোট সংখ্যা দিয়ে ভাগ করলে আমাদের কি পাবো গড়, কিন্তু এটা দিয়ে এটাকে ভাগ করলে দেখবো কত আসে zero point five four five four five four five four আসতে দেখবো, যার কোনো শেষ নাই। এখন আমরা এই ফোর কি ফাইভ লিখবো না, অবশ্যই না, আমরা জানি যদি ফাইভ অথবা ফাইভের উপরে হয় তখন আমরা এক যোগ করে এখানে লিখতে পারি, কিন্তু এখানে তো ফাইভ না ফোর, ফাইভও না ফাইভের চেয়ে বড় অর্থাৎ ছোট, অর্থাৎ এখানে আমরা লিখতে পারি না, তাই যেহেতু একই সংখ্যা বারবার আসছে জিরো পয়েন্ট ফাইভ ফোর আমরা কি লিখবো। এখন বলতে পারো তাহলে জিরো পয়েন্ট ফাইভ ফাইভ কি উত্তর হবে না, একটা লক্ষ্য করো জিরো পয়েন্ট ফাইভ ফাইভ উত্তর হবে কিনা তুমি একটু খেয়াল করো, জিরো পয়েন্ট ফাইভ ফাইভকে এগারো দ্বারা গুণ করো তাহলে কত হবে সিক্স এর চেয়ে বেশি হয়ে যাবে। তাহলে কি আমাদের হলো, আমাদের মূল সংখ্যাটা ফিরে আসলো না। তাহলে কি করবা, এই zero point five four five four five four অসংখ্যবার তুমি লিখে গুণ করো, দেখবা আমাদের কি ক্যালকুলেটরে কি তোমাদের ছয় দেখা যায়, অর্থাৎ তোমরা সঠিক উত্তর এটাই লিখবে গড়। আচ্ছা, এরপরে আসো কোন কোন শ্রেণীর কোন শ্রেণীর ফোর্টি ফাইভ জন অর্থাৎ পঁয়তাল্লিশ জন শিক্ষার্থীর মধ্যে তিরিশ জন বালকের গড় দেওয়া আছে বাহান্ন কেজি, পনেরো জন বালিকার গড় ওজন দেওয়া আছে কত চল্লিশ কেজি হলে শিক্ষার্থীর গড় ওজন কত। এখন এই অঙ্কটা তোমরা কিভাবে করবা, তোমরা একটা জিনিস লক্ষ্য করবা যে তোমাদের বইয়ে গড়ের অঙ্ক নাই, কিন্তু কি আছে পরিসংখ্যানের অঙ্ক আছে। পরিসংখ্যানের অঙ্ক থেকেও আমরা গড় নির্ণয় করতে পারি। আর এই অঙ্কটা দেওয়া হয়েছে তোমাদের সতেরো নম্বর অধ্যায় অর্থাৎ পরিসংখ্যান থেকে, তাহলে তোমাদের অবশ্যই পরিসংখ্যানের নিয়মে করতে হবে। তুমি এখন ওই সিক্স এবং সেভেনের নিয়মে করলে হবে না। হ্যাঁ, তাহলে দেখো আমরা কি কি আছে, শিক্ষার্থীর ধরন বালক বালিকা, আর আছে শিক্ষার্থীর সংখ্যা, গড় ওজন, মোট ওজন আমরা লিখে দিলাম। তাহলে বালক আছে তিরিশ জন, গড় ওজন হচ্ছে বাউন্ন, এখান থেকে আমরা লিখলাম। তাহলে গুণ করে কত হয়, মোট ওজন কত হয়, এই যে বালক থেকে মোট ওজন পাই পনেরোশো ষাট, আর বালিকা পাই কত পনেরো জন, আর কত চল্লিশ, গুণ করে পাই ছয়শো। তাহলে মোট শিক্ষার্থী হলো এই তিরিশ আর পনেরো যোগ করলে ফোরটি ফাইভ, আর এখানে এগুলোর কি যোগ করলে পাই আমরা সামেশন, এটা দ্বারা বোঝা যাচ্ছে সমষ্টি, সবগুলো গুণফলের এরপরে যোগফলের এইটার সমষ্টি কত একুশশো ষাট। এখন যদি এটা আমরা সূত্র অনুযায়ী লিখি পরিসংখ্যানের পরিসংখ্যানের সূত্র অনুযায়ী কি হবে, সুতরাং গড় কি হবে, এই যে সম্পূর্ণ এটা কি করবে এম দ্বারা ভাগ, আর তার ফোর্টি ফাইভ দিয়ে ভাগ করলে কত ফোরটি এইট হবে, অর্থাৎ আমাদের গড় হচ্ছে কত ফোরটি এইট। হ্যাঁ, তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করে এইভাবে এই অঙ্কটা অবশ্যই উপস্থাপন করবে, এটা হচ্ছে সঠিক পদ্ধতি। হ্যাঁ, অঙ্ক যেভাবে করো হবে ঠিক আছে, বিভিন্নভাবে করতে হবে, কিন্তু তোমাদের বইয়ে বারবার লক্ষ্য করবে যে গড়ের অঙ্ক তো নাই, কিন্তু পরিসংখ্যানের অঙ্ক আছে এখান থেকে। আর তোমাদের এই প্রশ্নগুলো অধিকাংশ করা হয়েছে কি, প্রত্যেকটা প্রশ্ন করা হয়েছে তোমাদের সেই পরিসংখ্যান থেকে, সেই নিয়মেই করতে হবে। আচ্ছা, পাঁচ নম্বর বলেছে এই সংখ্যাগুলোর প্রচুরক কত, কিন্তু প্রচুরক বিষয়টা কি আমরা আসতেছি, লক্ষ্য করো যে প্রদত্ত সংখ্যাগুলোর মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই, অর্থাৎ এই সংখ্যাগুলোকে আমরা ছোট থেকে বড় দিকে সাজাই। আগে সাজাচ্ছি কত দেখো, প্রথমে পঁচিশ পঁচিশ, তারপর কত হচ্ছে, তারপর হচ্ছে twenty seven, twenty eight, twenty eight, thirty, thirty two, এই হচ্ছে আমাদের মানের ঊর্ধ্বক্রম। এখন আর সব প্রচুরক কি, প্রচুরক বিষয়টা জানতে হবে নাকি। পরিসংখ্যানে প্রচুরক হলো এমন একটি মান যা উপাত্তে সর্বোচ্চ বার ঘটে, অর্থাৎ যত উপাত্ত দেওয়া আসবে এর মধ্যে সবচেয়ে বেশি যা ঘটবে তাই হচ্ছে কি তোমার প্রচুরক। তবে একটি উপাত্তে একাধিক প্রচুরক থাকতে পারে, অর্থাৎ যেহেতু সর্বোচ্চ মান থাকবে কিন্তু এক সর্বোচ্চ মান কয়েকটা থাকতে পারে, এজন্য একাধিক প্রচুরক থাকতে পারে। এজন্য আমাদের একাধিকবার কি আছে পঁচিশ আছে আর আঠাশ আছে, অর্থাৎ আমাদের প্রচুরক হচ্ছে কত, আমাদের উপাত্তে কি এত সর্বোচ্চ বার রয়েছে, অর্থাৎ কি প্রচুরক হলো টোয়েন্টি ফাইভ ও টোয়েন্টি এইট। ওকে, লক্ষ্য করো। এরপরে আমরা যাই সৃজনশীল চার, কয়েকজন শিক্ষার্থী গণিত বিষয়ে প্রাপ্ত নম্বরের নিবেশন সারণী নিচে দেওয়া হলো। তাহলে আমরা সারণীটা পেলাম, এটা তোমাদের দেওয়া হয়েছে। তাহলে প্রশ্ন করছে কি দেখো, উল্লেখিত সারণী থেকে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। প্রথমে বলা আছে চলকের পরিচয় সহ মধ্যক নির্ণয়ের সূত্র লিখবো আমরা, তারপর লিখবো সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় লিখবো এখান থেকে, এরপর প্রদত্ত উপাত্ত থেকে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে দেখো, তাহলে তোমরা কিছু না কিছু শিখতে পারবে এবং এখানে সঠিকভাবে আমরা করার চেষ্টা করেছি। তোমাদের ভালো কিছু কমেন্ট আশা করি। আর যারা এখনো বলি যে আমার প্রথম ভিডিওটি দেখোনি, অবশ্যই তোমরা প্রথম ভিডিওটি দেখবে, লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। আর যে কোনো সময়ের জন্য লেখাপড়া সহজ দেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবে। আসো চার নং প্রশ্নের উত্তর, চার নং এর কয়ের উত্তর দিয়ে আমরা, যদি শ্রেণীবিন্যাসের উপাত্ত এন হয়, এটা হচ্ছে আমাদের মূল বইয়ে দেওয়া আছে, যদি শ্রেণীবিন্যস্ত উপাত্তের সংখ্যা এন হয়, আমাদের মূল বইয়ে কিন্তু এটা সুন্দরভাবে আলোচনা করেছে। তবে শ্রেণীবিন্যস্ত উপাত্তের এন বাই তম পদ, এন বাই টু তম পদের মান হচ্ছে কি মধ্যক। এন যদি হয় এর মধ্যে কি এন বাই টু তম পদ হচ্ছে মধ্যক। তাহলে আমরা আসি দেখো ওই অনুযায়ী, তাহলে মধ্যকের সূত্র হচ্ছে এটা নাকি, এটা যদি হয়, এখন বলছে যে চলক যেগুলো বলছে L N F C H F M, এগুলোর পরিচয় দিতে বলছে। আসলে সংখ্যা এই যে যেগুলো লিখলাম এগুলোর মানে কি, এগুলো তো আমরা জানি কি এই যে এবিসিডির মধ্যে আছে, কিন্তু আসলে এখানে এই সূত্রের মধ্যে এটা দ্বারা কি বুঝিয়েছে তাই আমরা এখন একটু শিখি। দেখো এখানে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্ন সীমা হচ্ছে এল, অর্থাৎ আমরা শ্রেণী ব্যক্তি ধরি প্রথম একটা শেষেরটা, তো প্রথমটা হচ্ছে কি আমাদের নিম্ন সীমা। আচ্ছা, এরপরে বলছে শ্রেণী ব্যক্তি হচ্ছে এইচ, আর এরপরে হচ্ছে গণসংখ্যা হচ্ছে এন, এরপরে মধ্যক শ্রেণীর গণসংখ্যা হচ্ছে এফ এম, এই যে মধ্যক শ্রেণীর গণসংখ্যা এফ এম, আর এখানে আর কি হচ্ছে এফ সি হচ্ছে কি মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা। এই হচ্ছে পরিচয়। এবারে তোমরা সুন্দরভাবে তুলবা। আচ্ছা, আমরা এখন শিখবো সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয় শিখবো। তাহলে সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয়ের জন্য আমাদের এই ছকটা করা লাগবে। কিভাবে করবো দেখো, প্রাপ্ত নম্বর বা শ্রেণী ব্যক্তি এ মধ্যমান এমনকি এক্স আই দ্বারা প্রকাশ করা হয় গণসংখ্যা এফ I K, R ধাপ বিচ্যুতির সূত্র হচ্ছে এটা, আর গণসংখ্যা গুণ ধাপ বিচ্যুতি এটা, অর্থাৎ এইটা এটা গুণ করে যা পাবো এখানে আমরা লিখবো। হ্যাঁ, তাহলে আসো আমরা এখানে ব্যক্তি আমরা উদ্দীপকে দেওয়া আছে, আর এই এইটা দেওয়া না, এটা কিভাবে বের করবো, এই একান্ন আর কত ষাট যোগ করবো, যোগ করে কি করবো দুই দ্বারা ভাগ করবো, অর্থাৎ এই দুইটা সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা মধ্যমানটা পেয়ে যাবো। অর্থাৎ শ্রেণী ব্যক্তির মধ্যমান হচ্ছে কি প্রথম নিম্ন সীমা আর উচ্চ সীমা যোগ করে দুই দিয়ে ভাগ, এগুলো পেয়ে গেলাম। আর গণসংখ্যা এটা আমাদের কি উদ্দীপকে দেওয়া আছে, আর এখানে কি হবে আমরা এখানে প্রচুর কি বের করবো গড়, আমরা মধ্যমান এটা ধরি মধ্য বরাবর। সাধারণত এটা তোমাদের সহজ পদ্ধতি এটা মনে রাখবা যে মধ্য বরাবর ধরবা, অথবা যদি মধ্য দুইটা হয়, যেমন মনে করো এখানে এক দুই তিন চার পাঁচ, এখানে মধ্য সহজে পেয়ে গেছি যে এখানে মধ্যে, কারণ এদিকে আছে কয়টা দুইটা, এদিকে দুইটা, কিন্তু এখানে যদি ছয়টা থাকতো তাহলে কি ধরতা, তাহলে তোমরা লক্ষ্য করবা যে এখানে গণসংখ্যা যেটা বেশি আছে ওইটা ধরবা। তো যাই হোক, এখন আমরা এই প্রশ্নটা সলভ করি। তাহলে এই শূন্য যেখানে ধরছি এখানে উপরের দিকে মাইনাস সিরিয়াল নাম্বার ক্রমিক সংখ্যা দেবো, নিচের দিকে plus. Okay, minus one minus two minus one two, এটা দিয়ে এটা গুণ করবো, এটা পাইছি, এটা দিয়ে এটা গুণ করবো, এটা গুণ করার পর এটা পাইলাম। তাহলে মাইনাস ষোলো আর দশ কত মাইনাস ছাব্বিশ, আর বারো আর দশ কত চব্বিশ, এই বাইশ। তাহলে এখান থেকে বিয়োগ করা, এই তিনগুলো যোগ, এখানে কি সমষ্টি যোগ করেছি, কিন্তু এটা মাইনাস ছাব্বিশ আর প্লাস চব্বিশ বাইশ যোগ করলে হবে কত মাইনাস ফোর। তাহলে এই সারণী থেকে আমরা এখন কি করবো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়টা নির্ণয় করবো। একটু আসো, লক্ষ্য করি তাহলে আমরা সংক্ষিপ্ত গড় কি জানি, আমরা এ সমান প্লাস এ প্লাস কি summation F I U I into কত এইচ, এই সূত্রটা আমরা জানি। কিন্তু এখানে এটা কি আমরা লিখছি সেভেন্টি ফাইভ, অর্থাৎ কি মধ্য যে শ্রেণীতে কি মধ্য সংক্ষিপ্ত গড় নেব সেই সেই শ্রেণী কি আমাদের মধ্যমান এটা। আর এরপরে এফ I x I পাইছি, সারণীতে এন পাইছি, এইচ পাইছি, মানগুলো বসাই দেওয়ার পর এটা হচ্ছে আমাদের উত্তর। তোমরা এটা সুন্দরভাবে করে নাও। এখন আসো আমরা শেষ প্রশ্ন, অর্থাৎ চার নং প্রশ্নের গ নং প্রশ্নের উত্তর আমরা দিব। সেটা কি ছিল দেখো, যে গণসংখ্যা বহুভুজ অঙ্কন সারণী। এটা হচ্ছে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে আমাদের এই সারণীটা প্রয়োজন হবে, অর্থাৎ প্রাপ্ত নম্বর প্রয়োজন, মধ্যমান প্রয়োজন, গণসংখ্যা প্রয়োজন, অর্থাৎ মধ্যমানটা দিয়ে আমরা কি বহুভুজ অঙ্কন করব। তাহলে আসো আমরা বিষয়টা একটু করি। দেখো এখানে আগে আমি ব্যাখ্যা দিয়েছি যে এক্স অক্ষ বরাবর ছক কাগজে ক্ষুদ্রতম এক বর্গ ঘর সমান দুই একক ধরে শ্রেণী ব্যবধান। অর্থাৎ আমরা একটু দেখি, লক্ষ্য করি, খেয়াল করো, এই হচ্ছে এক্স অক্ষ, এই হচ্ছে ওয়াই অক্ষ, অর্থাৎ এই এক্স অক্ষ বরাবর এক একক সমান দুই দুই বা ক্ষুদ্রতম যে ঘর থাকে তোমাদের গ্রাফে, আর ওয়াই অক্ষ বরাবর এক ঘর সমান এক ধরবো, অর্থাৎ উপরের দিকে এক ঘর সমান এক এক ধরবো। আচ্ছা, তাহলে গণসংখ্যা সারণী মানে এদিকে আমরা এক ঘর সমান দুই ধরে কি করব, মধ্যমান বসাবো, শ্রেণী ব্যবধানে কি মধ্যবিন্দু, আর এদিকে কি করব আমরা এক এক ঘর সমান এক ধরে গণসংখ্যা স্থাপন করব। তাহলে আমরা একটু ভাগগুলো করি, একটু লক্ষ্য করো, এই যে ঠিক আছে, এইভাবে আমরা এখানে ক্ষুদ্র ক্ষুদ্র ভাগ আছে আর পাঁচটা, তাহলে এখান থেকে এই পর্যন্ত ব্যবধান পাঁচ হবে, কিন্তু এখানে আমি কত দিয়েছি ফিফটি ওয়ান দিয়েছি, কারণ আমাদের নিম্ন সীমা কত ফিফটি ওয়ান থেকে শুরু, আর সর্বোচ্চ সংখ্যা কত একশো, এইটার মধ্যে কিন্তু হবে। তোমরা এখানে ইচ্ছা মতো করলে হবে না, তো তাই আসো খেয়াল করো। এখন আমরা এখানে কিছু ভাঙা অংশ দিয়েছি, কারণ এখানে বলছি যে হ্যাঁ দেখো এখানে হবে, দুঃখিত, এখানে হবে ফিফটি ওয়ান পর্যন্ত হবে নাকি, যে ফিফটি ফাইভ পর্যন্ত নয়, এখানে হবে ফিফটি ওয়ান, দুঃখিত, এই যে ভাঙা অংশটা এটার আগের সংখ্যাগুলো এখানে রয়েছে। আচ্ছা এখন আসো আমরা যদি এই বিন্দুগুলা আমাদের ওই আগের গ্রাফ থেকে বিন্দুগুলো নিয়ে স্থাপন করি, যেমন কি এখানে পাবো ফিফটি ফাইভের জন্য পাবো কত আমাদের এইট, সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভের জন্য পাবো টেন, বা এটার জন্য পাবো কত আমাদের ফিফটিন, আর এইটটি ফাইভের জন্য পাবো আমরা টুয়েলভ, আর এখানে কত নাইনটি ফাইভের জন্য আমরা বোধহয় পাবো কত পাঁচ ফাইভ, আর এখানে তো এটা এইভাবে এসে জোড়া দেবো, অর্থাৎ এই বিন্দুগুলো আমরা যোগ করলে যা হবে তাই আমাদের গণসংখ্যা বহুভুজ। তাহলে আশাবাদী তোমরা আমাদের ভিডিওটি ভালো লাগছে এবং পরবর্তী ভিডিওগুলো যদি তোমরা পেতে চাও অবশ্যই আমাদের সাথে থাকবে। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, আর অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন যেন পরবর্তী।